মেয়েদের জন্য ছয় ধরনের ব্যক্তির বাড়িতে একা যাওয়া নিষিদ্ধ। তার মধ্যে এক নম্বরে হচ্ছে অপরিচিত পুরুষের বাড়িতে একা যাওয়া নিষিদ্ধ। দুই নম্বরে হচ্ছে যেসব মানুষরা আপনাকে অর্থাৎ মেয়েদেরকে একা তার বাড়িতে যেতে বলে, ওইসব বাড়িতে যাওয়া নিষিদ্ধ। তিন নম্বরে হচ্ছে যেসব পুরুষ অথবা মহিলা অকারণে ব্যক্তিগত প্রশ্ন করে, আপনার অকারণে আপনার পার্সোনাল ব্যক্তিগত প্রশ্ন করে, ওইসব বাড়িতে যাওয়া নিষিদ্ধ। চার নম্বরে হচ্ছে যেসব মানুষ লুকিয়ে বেড়ায় তাদের বাড়িতে মেয়েদের জন্য একা যাওয়া নিষিদ্ধ। পাঁচ নম্বরে হচ্ছে যেসব মানুষের নামে দুর্বদনাম অথবা বদনাম থাকে ওই সব মানুষের বাড়িতে আপনার জন্য একা যাওয়া নিষিদ্ধ। ছয় নম্বরে হচ্ছে যেসব মানুষ অকারণে ফোন দিয়ে অহেতুক কথাবার্তা বলবে মেয়েদেরকে, ওই সকল মানুষের বাড়িতে একা যাওয়া নিষিদ্ধ। এই ছয় ধরনের মানুষের বাড়িতে মেয়েদের জন্য একা যাওয়া নিষিদ্ধ, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ আসতেই পারে। এজন্য সতর্ক থাকা জরুরি। কখনো এই ছয় ধরনের মানুষের বাড়িতে একা যাবেন না। ধন্যবাদ।